দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে।
দেখুন বন্ধুরা, মটনটা পুরো তুলতুল করছে। এত সুন্দর মটন বিরিয়ানির মটনটা সেদ্ধ হয়েছে, পুরো তুলতুল করছে।
দেখুন মটনের কালারটা কত সুন্দর এসেছে। দেখুন মটনের কালারটা কত সুন্দর হয়েছে।
নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, NPRannaghar-এ আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। তো নতুন রেসিপিটা আজকে কি?
বিরিয়ানি।
তো আজকে আমরা বানাবো মটন বিরিয়ানি, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই মটন বিরিয়ানিটা আমরা কোথায় বানাচ্ছি দেখুন চারিদিকের পরিবেশটা। তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির সামনে ঝিলের ধারে। জমজমাটি মটন বিরিয়ানিটা বানাবো আর সবাই মিলে মজা করে খাবো। তো চলুন মটন বিরিয়ানিটা কিভাবে বানাই সেটাই আপনাদেরকে দেখিয়ে দিই।
দেবনু ছুরিটা দে, আদাটা পরিষ্কার করে নি। রসুনটা ছাড়িয়ে নিচ্ছি।
বাড়ি থেকে উনানটাও আমি বয়ে নিয়ে চলে এসেছি। এবার বিরিয়ানিটা তৈরি করার জন্য কোড়া গরম করে নিয়েছি। প্রথমে আমি বিরিয়ানির যে আলুটা আমি ভেজে নেব। দেখুন আলুটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবার কোড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেব। প্রথমে আমি তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আপনারা চাইলে এই আলুগুলো না ভেজে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিতে পারেন। আলুর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদের গুঁড়ো। লবণ, হলুদের গুঁড়ো। আলুটা আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বিরিয়ানির মেন উপকরণ বেরেস্তা। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজগুলো কিন্তু একইভাবেই কেটে নেওয়া হয়েছে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে পেঁয়াজগুলো এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি তেলের মধ্যে।
ও আজকে মাঠের মধ্যে মটন বিরিয়ানি জমিয়ে খাবো একদম বন্ধুরা। আমি মটন বিরিয়ানির জন্য মটনটা ভালো করে ম্যারিনেট করে নেব। আমি এখানে 1 কিলো মটন নিয়েছি মটন বিরিয়ানির জন্য। এতে কিছুটা চর্বি দিয়ে দেবো যাতে করে মটন বিরিয়ানির স্বাদটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কার বাটা। দিয়ে দেবো 1 চামচ রেড চিলি পাউডার, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, একই পরিমাণে ধনে গুঁড়ো, 2 চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ।
বিরিয়ানির জন্য যে পেঁয়াজ বেরেস্তাটা করছিলাম সেটা কিন্তু অনেকটা সময় ধরেই আমি বেরেস্তাটা করে নিয়েছি। এবার বেরেস্তাটা একটি প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন বেরেস্তার কালারটা কত সুন্দর হয়েছে।
আর বেরেস্তাগুলো এইভাবে মিলে মিলে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। মটনটা ম্যারিনেট করার জন্য আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা দিয়ে দেব। এই পেঁয়াজ বেরেস্তার তেলটা দিলে মটনটা খুবই সুন্দর খেতে হয়। খুব ভালো করে আমি মটনটাকে ম্যারিনেট করে নেব। পেঁয়াজ বেরেস্তার 80% পেঁয়াজ বেরেস্তা আমি এই মটনের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটাও ভালো করে মটনের মধ্যে আমি মাখিয়ে নেব। ম্যারিনেট করা মটনটা আমি 15 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। এবার আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব শুকনো লঙ্কা আর তেজপাতা। বন্ধুরা, মটন বিরিয়ানিটা আমরা খুব সহজভাবেই বাড়িতে বানাচ্ছি, যাতে আপনারাও এইভাবেই বাড়িতে খুব সহজভাবেই বানাতে পারেন। প্রথমে আমি মটনের যে গ্রেভিটা তৈরি করব তার জন্য আমি এখানে ফোড়ন দিয়েছি। এবার আদা রসুনের পেস্টটা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। কিছুটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে খুলে এর মধ্যে আমি টক দই দিয়ে দেব। 1 কেজি মটনের জন্য 150 গ্রাম টক দই দিয়ে দেব। টক দই দিয়ে এবার এই মটনটাকে আমি আরও ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার পরে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আবারও আমি এটাকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেব। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা মটনটা আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করা মটনের কালারটা কত সুন্দর এসেছে। এবার আমি এই মশলার মধ্যে দিয়ে দেব। মটনটাকে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মটন বিরিয়ানির জন্য মটনটা কিন্তু অবশ্যই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে মটনটা হলুদ আর লবণ দিয়ে মটনটা আগেই সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি এটা কষিয়ে নিয়ে সেদ্ধ করে নেব। আমি ঢাকনা দিয়ে দিয়ে ভালো করে মটনটাকে সেদ্ধ করে নেব। বন্ধুরা, অনেকটা সময় ধরে মটনটা আমি কষিয়ে নিয়েছি। দেখুন এবার খুলে দেখাচ্ছি কালারটা কত সুন্দর এসেছে। দেখুন মটনের কালারটা কত সুন্দর এসেছে আর কতটা জল বেরিয়েছে মটন থেকে। দেখুন মটনের কালারটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর কিন্তু কষানো হয়েছে। এবার ভেজে রাখা আলুটা মটনের মধ্যে আমি দিয়ে দেব। মটনের সঙ্গে আমি ভেজে রাখা আলুটা দিয়েছি। এবার আমি কিছুটা সময় আবারও চাপা দিয়ে আমি আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, মটন আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মটন আর আলু সেদ্ধ হয়ে গেছে, এটাকে আবার লাবিয়ে রেখে দেব।
বিরিয়ানির চালের জন্য আমি চালটাকে সেদ্ধ করে নেব। তার জন্য আমি হাঁড়িতে জল দিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, দিয়ে দেবো তেজপাতা, দেবো সাদা তেল,
আর দেব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে জলটাকে টকবগে করে ফুটিয়ে নেব। জলটা ভালো করে টকবগে করে ফুটিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দেব। দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দেব কেশর, দিয়ে দেব 1 চামচ কেওড়া জল, 1 চামচ গোলাপ জল, দিয়ে দেব 2 ফোঁটা মিঠা আতর। কেশরটাকে আমি দুধের মধ্যে কিছুটা সময় ভিজিয়ে রেখে দেব।
বিরিয়ানির হাঁড়িটা এবার রেডি করে নেব। প্রথমে হাঁড়ির মধ্যে অল্প ঘি মাখিয়ে নেব। পুরো হাঁড়িটার মধ্যে ভালোভাবে মাখিয়ে নেব।
মটনের গ্রেভিটা এবার হাঁড়ির মধ্যে দিয়ে দেব।
মটনগুলো এবার ভালো করে সাজিয়ে দেব। একে একে আমি প্রত্যেকটা মটন ভালো করে সাজিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দেব আলু। বিরিয়ানির আলু আর মটনটা ভালো করে হাঁড়ির মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা চাল। চালটা আমি 70%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। দুধে ভিজিয়ে রাখা কেশর, গোলাপ জল, আতর আর মিঠা জল যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। এবার দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। মশলা থেকে যে ওপরে তেলটা ভেসেছিল সেটাকে আমি বাটির মধ্যে তুলে রেখেছিলাম, এবার এটা ওপর থেকে দিয়ে দেব। একটা সানরাইজের বিরিয়ানির প্যাকেট নিয়েছি, পুরো প্যাকেটটাই আমি এবার দিয়ে দেব। বিরিয়ানির হাঁড়িটা আমরা খুব ভালো করে রেডি করে নিয়েছি। এবার ঢাকনাটা ভালো করে এঁটে দেব। জন্য ঢাকনাটা এঁটে দিয়ে এবার দমে বসিয়ে দেব। এবার এই চারি সাইডটা ভালো করে মুখটাকে বন্ধ করে দেব।
ওইদিকে মটন বিরিয়ানির দম দেওয়া হচ্ছে, আর আমি এইদিকে স্যালাডটা কেটে নিচ্ছি।
বন্ধুরা, ফাইনালি বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। এবার এই বিরিয়ানির মধ্যে এক প্লেট ঘি দিয়ে দেব। বন্ধুরা, আমরা সবাই মিলে এবার মটন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। এবার আমরা খাবো।
দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। পিস মাটন, একটা আলু, একটা সেদ্ধ ডিম। দেখুন বন্ধুরা, আলুগুলো কতটা পরিমাণে সেদ্ধ হয়েছে। এক পিস মাটন।
সত্যি বন্ধুরা, বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। বন্ধুরা, মটনটা পুরো তুলতুল করছে, এত সুন্দর মটন বিরিয়ানির মটনটা সেদ্ধ হয়েছে, পুরো তুলতুল করছে। আজকে মাঠের মধ্যে খাওয়া দাওয়াটা সত্যিই খুব জমজমাটি হচ্ছে।
সত্যি বন্ধুরা, এই মাঠের মধ্যে মটন বিরিয়ানিটা একদম জমে গেছে।
খুব সুন্দর বানিয়েছিস বিরিয়ানিটা।
আমাদের এই ভিডিওটা এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন।
আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।